এই যে দেখতে পাচ্ছেন সে বিশাল উঁচু পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে মেঘ, কুয়াশার মতন প্রচণ্ড ধোঁয়া, পাহাড়ের উপর প্রচণ্ড ধোঁয়া বয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন একশো ফিট উচ্চতা পাহাড়। বিশাল বড় বড় পাহাড় মেঘে ঢেকে আছে, পুরো কুয়াশা ভাব। এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা, মেঘ, বড় বড় পাহাড়।
মানুষ আসা গেলে রাস্তা থাকবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
একবার পাঁচ
গাছপালা, পাহাড়ের নিচে বিশাল বড় পাহাড়।
বাসা লাগবে।
এগুলো মনে হচ্ছে পাঁচশো ফুট উচ্চতা হবে, যা পাহাড় দেখতে পাচ্ছি আমরা, পাঁচশো ফুট উচ্চতা। পাহাড়ের নিচ দিয়ে
বড় পাহাড়।
প্রচন্ড কুয়াশা, পাহাড় ঢেকে আছে কুয়াশায়। পাহাড়ের নিচ দিয়ে ছোট ছোট বাড়িঘর, গাছপালা এবং
করে
কিছু কৃষি জমি চাষ করেছেন এখানকার কৃষকরা। মানে ট্রেনে দেখতে পাচ্ছি, ট্রেনের মধ্যে থেকে কি চাষ করেছে আমরা সঠিক বুঝতে পারছি না, গাছপালা গুলো বুঝতে পারছি, নারিকেল, কলা বাগান এগুলো আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে। তাল গাছ, এই যে তাল গাছ, হ্যাঁ, এই যে কলা বাগান এগুলো বলছে। তারপরে একটা পাহাড়, এখানে কোনো কুয়াশা নেই, পাহাড়গুলো স্পষ্ট আমরা লক্ষ্য করতে পারছি। এই পাহাড়গুলোতে আপনার ডিসেম্বর জানুয়ারি থেকে অটোমেটিক পাহাড়ে রাত্রে আগুন লেগে যায়, আমরা দেখেছি। এখন একটু আবহাওয়াটা একটু ই, এরকম গরম পড়ছে না। এর আগে আমরা যখন এসেছি দেখেছি যে
সাইকেল সাইকেল লাগিয়ে মাথায় মাথায় বেড়াতে
এই পাহাড়ে রাত্রে দেখা যায় অটোমেটিক আগুন লেগে যায় এই পাহাড়ে। কিন্তু আমরা কাল থেকে লক্ষ্য করছি পাহাড়ে কোনো আগুন দেখতে পাচ্ছি না আমরা। মেঘ, প্রচুর মেঘ।
রডে মানে কাটছে ক্যামেরা আপনার ভালো করে।
এই যে নারিকেল বাগান, প্রচুর নারিকেল বাগান এখানে।
পাহাড় আছে কম হয়। পাহাড় আছে। পাহাড়ে।